হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাঁটি বাঙালিদের একদম পছন্দসই একটি খাবার, তেলে ঝোলে মটন কষা। বাঙালি মানেই রবিবার বা ছুটির দিন হলেই দুপুরবেলা গরম ধোয়া ওঠা ভাত আর সাথে মাটন কষা বা মাটনের ঝোল। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাঁটি বাঙালিয়ানায় ভরপুর মাটন কষার রেসিপি। একদিন ডায়েট ভুলে কিন্তু এই মটন কষা খাওয়া যেতেই পারে। তাহলে চলুন কিভাবে বাঙালির অতি প্রিয় এই খাবারটি বানায় আমরা দেখিনি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে।
মটন কষা বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মটন, 1 টেবিল স্পুন টক দই দিয়ে ভালো করে মেখে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি। এইবারে আমি ফ্রিজ থেকে মাটনটা বের করে নিয়েছি। মাটনের মধ্যে আমি দেব পরিমাণ মতো হলুদ, সামান্য লবণ, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার একটি মশলা দেব। এই মশলার মধ্যে রয়েছে 2 পিস কাঁচা লঙ্কা, একটি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা আর 4 ভাগের 1 ভাগ রসুন বাটা আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষের তেল। এক্ষেত্রে বলে রাখি, এখানে আমি রেয়াজি মটন নিয়েছি। মাটন কষা করতে গেলে রেয়াজি মাংসই ভালো হয়। আর আপনারা যদি কচি পাঠা খেতে চান সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণ ফ্যাট অ্যাড করতে হবে। 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি 1 ঘন্টার জন্য মাটনটা ঢেকে রেখে দেবো। এই টাইমে আমি কিন্তু মাটনটা আর ফ্রিজে রাখবো না। 1 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এখানে আমি 25 গ্রাম সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। যেহেতু আমার মাংস হলো 400 গ্রাম, আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল আগে মিশিয়েছি আর এখানে 25 গ্রাম সর্ষের তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে আমি দেব একটি তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য দারচিনি আমি ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভেজে সুগন্ধ বেরাচ্ছে। এইবারে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এইবারে হিটটা আমি মিডিয়ামে করে দেব।
পেঁয়াজটায় হালকা কালার আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। পেঁয়াজটায় কালার চলে এসছে। এবার পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। আর সাথে রয়েছে একটি ছোট সাইজের টমেটো আর 6 পিস কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এইবার মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ম্যারিনেশনের সময় সামান্য লবণ আমি দিয়েছিলাম, তাই এখন সামান্য দেব, লাগলে আবার পরে অ্যাড করা যাবে। হিট কিন্তু মিডিয়ামে আছে। 3 থেকে 4 মিনিট মশলাটা আমি একটু কষিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে। এইবারে আমি ম্যারিনেটেড মাটনটা অ্যাড করে দেব। মাটনটা আমি দিয়ে দিয়েছি। এইবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো। সমস্ত মশলা আমি মাংসের সাথে ভালোভাবে এবারে মিশিয়ে নেব। সমস্ত মশলা উপকরণ আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। হিট কিন্তু আমার একদম কমানো আছে। এইবারে মাংসটাকে আমি ঢেকে দেব। কষা মাংসে জেনারেলি আলু দেয় না, বাট আমি আলুটা একটু প্রেফার করি, সেজন্য আমি 4 পিস আলু ভেজে রেখেছি। এই পর্যায়ে আমি 4 পিস আলু অ্যাড করে দেব। দিয়ে আমি পুরো মাংসটা ঢেকে রাখবো। 20 মিনিট পর আমি ঢাকনা খুলবো। যদি মনে হয় মাঝখানে ধরে যাচ্ছে তখন একটু নেড়ে দিতে পারেন, বাট 20 মিনিট পর আমি ফিরে আসব। 20 মিনিট পরে আমি ফিরে এসেছি। ঢাকনাটা এবারে খুলে নেব। কালারটা কি সুন্দর চলে এসছে, আর মাটন থেকে দেখুন অনেকটা জল বেরিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। আপনাদের যদি হাতে কম সময় থাকে তাহলে আপনারা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি অবশ্যই মারতে পারেন, বাট মটন কষা যদি হাতে সময় নিয়ে একটু টাইম নিয়ে ঢেকে একেবারে নিভু আঁচে রান্না করা হয় তার টেস্ট কিন্তু অনেক মাত্রায় বেড়ে যায়। আমি প্রেশার কুকারে দেবো না, আমি এই পর্যায়ে আবার ঢেকে দেবো। একদম নিভু আঁচে মাটনটা রান্না করব। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দেবো। 30 থেকে 35 মিনিট আমি এরকম ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে অবশ্যই নাড়াচাড়া করে দেবো, আর এইভাবে আমি করব। মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে, নইলে তলা দিয়ে ধরে যাওয়ার একটা চান্স থাকে। তাই আমি ঢাকনাটা খুলে একবার মাটনটা একটু নেড়ে দিচ্ছি।
40 মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। 40 মিনিট ধরে মাটনটা আমি নিভু আঁচে কষিয়েছি, মাঝখানে একবার নেড়ে দিয়েছি। মাটনটা আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তবু একটু দেখে নিই। হ্যাঁ, মাটনটা পারফেক্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হাফ টেবিল স্পুন ঘি আর হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন প্রেশার কুকার ছাড়া মাংসটা কি সুন্দর সুসিদ্ধ হয়ে গেল। মাটন কষা যদি হাতে সময় নিয়ে করা যায় তাহলে তার স্বাদ আর গন্ধ কিন্তু দুটোই অতুলনীয় হয়, কিন্তু হাতে সময় কম থাকলে তো কিছু করার নেই, সেক্ষেত্রে প্রেশারে সিটি মারতেই হবে। এখন আমি ইন্ডাকশানটা বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করব।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মটন কষা, পিওর বেঙ্গলি স্টাইলের মাটন কষা। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।